আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। মারিয়াম মিজান এটি থেকে আপনি লিখেছেন ইউটিউব চ্যানেলে, অজু করার পর বাচ্চার পেশাব হাতে লাগলে কি পুনরায় অজু করা করব নাকি শুধু হাত ধুলেই হবে? না, পুনরায় অজু করার দরকার নেই। বাচ্চার পেশাব যদি হাতে লেগেছে আপনার অজু অবস্থায়, তাহলে যে অংশে হাতে লেগেছে ওই অংশটা পানি দিয়ে ধুয়ে ফেললে চলবে। এরপরে কাউসার জিহাদ, আপনি আমাদের ইউটিউব চ্যানেলে এই লাইভ সম্প্রচারিত হচ্ছে, সেখান থেকে প্রশ্ন করেছেন, আমার ছয় বছর বয়সে আমার মা আমাকে ছেড়ে চলে গেছেন, এখন আমার বয়স সতেরো বছর, আমি আমার মার সাথে যোগাযোগ রাখি না, আমার বাবাও চান না তার সাথে যোগাযোগ রাখি, আমার কি করা উচিত? আপনার বাবার আপনার মায়ের সাথে আপনার যোগাযোগ করা উচিত। তিনি ছ বছর রেখে গেছেন, অন্যায় করেছেন না, আপনার প্রতি অবিচার করেছেন, কিন্তু তিনি মা, আপনাকে গর্ভে ধারণ করেছেন, জন্ম দিয়েছেন, সেজন্য আপনার উচিত হবে তার সাথে যোগাযোগ করে আপনার সাধ্য অনুযায়ী তার সাথে আপনার যে কর্তব্যগুলো আছে মায়ের প্রতি সেগুলো পূরণ করার চেষ্টা করে। আপনার বাবা এক্ষেত্রে নিষেধ করলে সেটা তিনি সঠিক করছেন না। হ্যাঁ, তিনি হয়তো ওই মানের জায়গা থেকে করছেন যে তিনি ছয় বছর বয়সে আপনাকে ফেলে রেখে চলে গেছে, তিনি অন্যায় করেছেন, তাই বলে আপনি তাকে শাস্তি